জয় মা। স্বামী সারদেশানন্দ মহারাজের লেখা শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা বইটি আমরা পাঠ সম্পূর্ণ করেছি। আজকে আবার অন্য একটি বই থেকে পাঠ শুরু করব। তার আগে আমরা মায়ের বন্দনা স্তোত্র দু লাইন করে নিই। প্রকৃতিং পরমাম অভয়ং বরদাং নররূপধরাং জনতাপহরাম শরণাগত সেবক তোষকরিং প্রণমামি পরাং জননী জগতাম। জয় মা। আজকে আমরা স্বামী পূর্ণাত্মানন্দের লেখা চিরন্তনী সারদা থেকে আমরা পাঠ শুরু করব। আজকের লেখাটির শিরোনাম সেই অপূর্ব বিবাহ। বহু পঠিত, বহু শ্রুত এবং বহু জ্ঞাত সেই কাহিনী। শ্রীরামকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ জীবনীকার স্বামী সারদানন্দ তাঁর শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ গ্রন্থে লিখেছেন, শুভ দিনে শুভ মুহূর্তে শ্রীযুত রামেশ্বর কামারপুকুরের 2 ক্রোশ পশ্চিমে অবস্থিত জয়রামবাটি গ্রামে ভ্রাতাকে লইয়া যাইয়া শ্রীযুক্ত রামচন্দ্র মুখোপাধ্যায়ের পঞ্চম বর্ষিয়া একমাত্র কন্যার সহিত শুভ পরিণয় ক্রিয়া সম্পন্ন করাইয়া আসিলেন। তখন সন 1266 সালের বৈশাখ মাসের শেষ ভাগ এবং ঠাকুর চতুর্বিংশতি বর্ষে পদার্পণ করিয়াছেন। এইখানে একমাত্র কন্যা এর একটি ফুটনোট দেয়া আছে। প্রকৃতপক্ষে মা পঞ্চম বর্ষে উত্তীর্ণ হয়ে 4 মাসের কিছু বেশি সময় হয়েছিল। আর একমাত্র কন্যার ফুটনোটে আছে, শ্রীমা সারদা দেবী তার বাবা মার একমাত্র কন্যা ছিলেন না অবশ্য। তারপর কাদম্বনী নামে তার এক বোন ছিলেন, তিনি অল্প বয়সে অপুত্রক অবস্থায় মারা যান। এরপরের পাঠ, কামারপুকুরের যুবক গদাধর বা রামকৃষ্ণের সঙ্গে জয়রামবাটির মেয়ে সারদার বিবাহ হল। নানা সূত্রে গদাধরের জননী চন্দ্রামণি দেবী ও অগ্রজ রামেশ্বরের কাছে সংবাদ এসেছিল যে দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালী মন্দিরে পূজা করতে করতে গদাধর অপ্রকৃতস্থ হয়ে গেছেন।
অপ্রকৃতস্থ গদাধরকে সুস্থ করার সর্বোত্তম কার্যকরী উপায় হিসাবে তাঁরা তাঁর বিবাহ দেওয়া স্থির করেছিলেন। তাঁরা ভেবেছিলেন বৈরাগ্যবান গদাধর হয়তো বিবাহে ওজর আপত্তি করতে পারেন, সেজন্য গদাধরের অজ্ঞাতে পাত্রীর অনুসন্ধান চলছিল। কিন্তু কোথাও মনোমত পাত্রী না মেলায় চন্দ্রমণি এবং রামেশ্বর খুবই চিন্তিত হয়ে পড়েছিলেন। গদাধরের অজ্ঞাতে বিবাহের ব্যবস্থাদি অগ্রসর হতে থাকলেও দেখা গেল ঘটনা প্রবাহ সম্পর্কে গদাধর অনবহিত ছিলেন না। মনোমত পাত্রীর সন্ধান লাভে অসমর্থ ও হতাশ জননী ও অগ্রজকে একদিন গদাধর ভাবাবিষ্ট হয়ে বললেন, অন্যত্র অনুসন্ধান বৃথা, জয়রামবাটি রামচন্দ্র মুখুজ্জের বাড়িতে দেখো গে, বিয়ের কনে সেখানে কুটো বাঁধা আছে। পল্লীগ্রামে গাছে বা ক্ষেতে প্রথম ফল এলে গৃহস্থ বা চাষি সেরা ফলটি ভগবানকে প্রথম নিবেদন করবে বলে তার গায়ে একটি কুটো বেঁধে চিহ্নিত করে রাখেন। কুটো অর্থাৎ বিশেষভাবে চিহ্নিত করা। রামকৃষ্ণের ওই কথা বলার উদ্দেশ্য সারদার সঙ্গে তাঁর বিবাহ পূর্ব নির্দিষ্ট, সারদা তাঁর সহধর্মিণী রূপে আগে থেকেই চিহ্নিত হয়ে আছেন। এই প্রসঙ্গে উল্লেখ্য যে সারদাও রামকৃষ্ণকে তার স্বামী রূপে সুনির্দিষ্টভাবে নির্বাচন করেছিলেন। তিনি তখন নিতান্তই শিশু। শ্রীরামকৃষ্ণের অন্যতম গৃহী পার্ষদ অক্ষয় কুমার সেন শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথিতে শ্রীরামকৃষ্ণের ভাগ্নে হৃদয়রাম মুখোপাধ্যায়ের শিহরের বাড়িতে সংঘটিত সেই ঘটনাটির উল্লেখ করেছেন। এখানে ব্র্যাকেটে আছে শিহরের, অর্থাৎ সারদা দেবীর মাতা শ্যামা সুন্দরীর পিত্রালয় শিহরে। বাড়িতে সংঘটিত ঘটনাটি উল্লেখ করেছেন এইভাবে: জনেক গায়ক তথা গাই একদিন, শুনে জুটে নরনারী নবীন প্রাচীন। নারীদের মধ্যে এক কন্যা করি কোলে, শুনে গান একসঙ্গে নারীদের দলে।
অল্প বয়া শিশু মেয়ে কোলে ছিল যাঁর, গীত সমাপনে এক আত্মীয় তাহার আদরে কহিলা বালিকায় সম্বোধিয়া, এত লোক কারে চাহ করিবারে বিয়া? অমনি দেখান বালা তুলি দুই করে, সন্নিকটে সমাসীন প্রভু গদাধরে। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো স্থিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।